বিনিয়োগ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে দেশের আর্থসামাজিক অবস্থা পরিবর্তনের একটি মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন। বিনিয়োগ সম্মেলনে জামায়াত প্রতিনিধি দলের অংশগ্রহণ শেষে তিনি এক সংবাদ সম্মেলনে একথা বলেন। মোবারক হোসাইন বলেন, Bangladesh এ একটি ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি হয়েছে। এই পরিবেশ বজায় থাকলে Bangladesh টপ টোয়েন্টি দেশের মধ্যে একটিতে পরিণত হবে। তিনি আরও জানান, জামায়াতের ব্যবসায়ীরা প্রযুক্তি খাতে বিনিয়োগে আগ্রহী।
বহির্বিশ্বের সবচেয়ে রিনাউন্ড কান্ট্রির ইনভেস্টররা এই দেশে এসেছেন। আগ্রহ উদ্দীপনার সাথে তারা দুই দিন এখানে থেকেছেন এবং বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের সাথে তারা যোগাযোগ করেছেন, অনেকে আশ্বস্ত করেছেন যে আমরা যদি উপযুক্ত পরিবেশ পাই তাহলে এখানে আমরা ইনভেস্ট করব। দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি। ব্যবসার প্রথম পুঁজি হলো, মূলধন হলো সততা। আমরা সেই সততার সাথেই Bangladesh এর যেই কয়টা ব্যবসা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে Bangladesh এর মাইল ফলকের হিসাবে আছে এবং ব্যবসায় সফল প্রতিষ্ঠান হিসাবে সবার কাছে সমাদৃত আছে।